বন্দে, বন্দে, বন্দে! भारत माता के, भारत माता के! जोर से बोलो, प्यार से बोलो, लह लह बोलो, हमारी माता, हम सबकी माता, भारत माता के
भारत माता। भारत माता। भारत माता। भारत माता।
जय!
भारत माता के भारत माता के বন্দে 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 भारत माता के भारत माতা के বীর নেতাজি সুভাষচন্দ্র বসু শুভ janmojayanti পালন করুন।
जय! জয়! মাতরম! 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 জয়! জয়! পালন করুন, পালন করুন।
বীর নেতাজি সুভাষচন্দ্র বসু শুভ janmojayanti পালন করুন।
পালন করুন, পালন করুন।
হায় রে সুভাষ, কোথায় গেলি, কোথায় রইলি, মায়ের কোলে ফিরে আয়।
ফিরে আয়, ফিরে আয়।
হায় রে সুভাষ, কোথায় গেলি, কোথায় রইলি, মায়ের কোলে ফিরে আয়।
ফিরে আয়, ফিরে আয়।
বীর বাঙালি বীর সন্তান নেতাজি সুভাষ, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
বীর নেতাজি, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
বীর বাঙালি বীর সন্তান নেতাজি সুভাষ, তোমার রক্তদান বৃথা হতে দিচ্ছি না, দেব না।
দেব না, দেব না।
বীর নেতাজি, তোমার রক্তদান বৃথা হতে দিচ্ছি না, দেব না।
দেব না, দেব না।
নেতাজি অমর হে।
অমর হে, অমর হে।
নেতাজি অমর হে।
অমর হে, অমর হে।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বীর নেতাজি সুভাষ করুন।
পালন করুন, পালন করুন।
বীর নেতাজি, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
বীর নেতাজি, তোমার রক্তদান বৃথা হতে দিচ্ছি না, দেব না।
দেব না, দেব না।
হায় রে সুভাষ, কোথায় গেলি, কোথায় রইলি, মায়ের কোলে ফিরে আয়।
ফিরে আয়, ফিরে আয়।
হায় রে সুভাষ, কোথায় গেলি, কোথায় রইলি, মায়ের কোলে ফিরে আয়।